সরকারি জমি দখলমুক্ত করতে উচ্ছেদ অভিযান চালাতে এসে বাধার মুখে দুর্গাপুর নগর নিগম, পুলিশের সাথে বচসা। সরকারি কাজে বাধা দেওয়ার অভিযোগে আটক একাধিক। ব্যাপক উত্তেজনা দুর্গাপুরের বত্রিশ নম্বর ওয়ার্ডের পিয়ালা এলাকা। ঘটনাস্থলে কোকওভেন থানার বিশাল পুলিশ বাহিনী এবং কমব্যাট ফোর্স। দুর্গাপুর নগর নিগম থেকে একটি নোটিশ দেওয়া হয়েছে। সেই নোটিশে বলা হয়েছে, পিয়ালা এলাকার একটি নির্মাণ রয়েছে দুর্গাপুর নগর নিগমের জমির ওপর। সেই জমি খালি করার কথা জানানো হয়েছিল। সেই জমি খালি না হওয়ায় দখলমুক্ত করা হবে। প্রতাপ পালের দাবি, এটা আমার নিজের জায়গা, জোর করে ভেঙে দিল দুর্গাপুর নগর নিগম। আমি এর শেষ দেখে ছাড়ব।
ইয়ে হত্যাকর্তা বেধাদারা এসে নিজস্ব জায়গায় প্রাচীর ভেঙে দেয়।
তো তারপরে পুলিশের পুলিশের সঙ্গে পুলিশের সঙ্গে কোনো বচসা হয়েছে?
পুলিশের কোনো কিছু হয়নি, এখনো তো কিছু হলো না।
আপনাদের কয়েক
আমাকে বলছে তুলে নিয়ে চলে যাব।
বলছি নোটিশটা দেওয়া রয়েছে যে আপনি দখল করে রেখেছেন দুর্গাপুর নগর
কোনো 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 দখল নেই, আমার জায়গা। আমি আমি নিয়ে আসতে বলেছিলাম ডিএমসি কে, যে ডিএমসি পক্ষ থেকে আমি নিয়ে এসে বোধ সব দেখে নে যে জায়গা কার আছে। আমার কি দরকার? সব রাস্তা, যত রাস্তা আছে সব রাস্তায় আমার জায়গা আছে। এই এইদিকে ড্রেন হচ্ছে, পুরোটাই আমার আমার জায়গা আছে, আমার জায়গা আছে, আমার জায়গায় কোনো সারার জায়গা নাই।
এটা আজকে তাহলে ভেঙে দিল কেন?
ওই পিয়ালা গ্রামটা প্রতিটা জায়গা আমার জায়গায়। ভাঙলো গেলে সেইটাই তো ডিএমসির ইয়ে। ওটা কি করব, দু একজনের জন্য। সুমন আছে, সুমন পয়সা খেয়ে সবকিছু করে। দিলীপ আগস্তির, দিলীপ আগস্তির সুমন, সুমন ডিএমসি যে ল্যান্ড ডিপার্টমেন্টের হয়, আগে ছিল দিলীপ আগস্তির আন্ডারে, ঠিক আছে।
কে সুমনকে?
সুমন এই সকল যত সকল করেছে সুমন করেছে। হ্যাঁ, আমি তো পার্টি করি, তৃণমূল করছিলাম। কেন কি করব, তৃণমূলের কোনো মানে নেতাদের এই সকল নাই, তৃণমূলের নেতাদের কিছু নাই।
কি নাম আপনার?
প্রতাপ পাল, তৃণমূলের নেতাদের সেই।
কে তো এখানে
একটা পাঁচিল ভাঙার জন্য অর্ডার হয়েছিল ডিএমসির তরফ থেকে, সেটা ভাঙার জন্য ম্যাজিস্ট্রেটের রিকোয়ারমেন্ট ছিল এবং আইন শৃঙ্খলা রক্ষার জন্য ম্যাজিস্ট্রেটের রিকোয়ারমেন্ট থাকার জন্য সেই ম্যাজিস্ট্রেট হিসেবে আমি আজকে এখানে ডিপ্লয়মেন্ট হয়েছি, আমি সেই জন্য এসেছিলাম এখানে। পাঁচিল ভাঙা হলো।
মানে এটা কি ডিএমসি জমির ওপর ছিল?
এই সমস্ত বিষয়ে আপনাকে ডিএমসি ঠিকমতো উত্তর দিতে পারবে। আমাদের দায়িত্ব ছিল আইন শৃঙ্খলা বজায় রেখে যাতে কাজটা এক্সিকিউট হয় সেটুকু দেখা। অবশ্যই। Biswajit Ghosh, deputy magistrate, Durgapur.
যার জন্য কমপ্লেন যখন হয়েছে ওরা।
ছোট লোকের বাচ্চাগুলো তোদের ঘরে তুলে বসবে না, খাওয়াবি তোরা কাল থেকে। এত লোকের খরচা করে নিয়ে যাচ্ছি।
রাখো রাখো, এখন রাখো, খবরে আছে। হ্যাঁ রাখো, এখন রাখো।